শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আন্দোলনের শুরুতে একটা গুজব উঠেছিল যে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে, আর সেই গুজবের উত্তর দিয়েছিলেন শেখ হাসিনা নিজেই। তবে তার সেই ব্যঙ্গ করা পালানোর ডায়লগ নিয়ে এবার টিকটক ভিডিও করে ঝড় তুলেছেন আরোহী মিম, যা আবারও নতুন করেই আলোচনায় এনেছে এই বাঘিনী কন্যাকে। কেননা শুরু থেকেই সরকার বিরোধী আন্দোলনে উত্তপ্ত বক্তব্য পেশ করেছিলেন আরোহী, আর বিজয়ের পরে মুজিব কন্যার বিদায়ে হাস্যকর একটা টিকটক করে যেন শেখ হাসিনাকে চিরতরে টাটা জানিয়ে দিলেন আরোহী।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনার পদত্যাগের প্লেকার্ড হাতে নিয়ে সেলিব্রিটিদের মাঝে সর্বপ্রথম তাকেই আন্দোলনের মাঠে দেখা যায়। আজও মনে পড়ে যায় তার সেই উত্তপ্ত বক্তব্য, যেখানে দাবি ছিল একটাই, যে কোনো শর্ত নয়, এক কথায় শেখ হাসিনার পদত্যাগ চাই। আর সেই কাঙ্ক্ষিত খবরটি তার কানে যেতেই যেন খুশির সীমানা পেরিয়েছিলেন আরোহী। তিনি রিকশা করে চরম উল্লাসের সঙ্গে শেখ হাসিনার পালানোর স্লোগান দেন। সরকার বিরোধী আন্দোলনের পরে আরোহীকে নিয়ে একটা চিন্তার ভাঁজ পড়েছিল স্বজনদের কপালে। না জানি সরকার পতন না ঘটলে আজ তার কপালে কি জুটত, যা আরোহী নিজেও বলেছিলেন যে এই প্রতিবাদের পরে তার ভাগ্যে কি আছে তিনি সেটা জানেন না। কেননা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলা ব্যক্তিদের হয়তো গুম করে ফেলা হতো, আর নয়তো কারাবন্দী করা হতো বলেই আজ তিনি গোটা জাতির কাছে বিশেষ পরিচিত। আর সেই সরকারের বিরুদ্ধেই প্রতিবাদের আঙ্গুল তুলেছিলেন আরোহী।
এই সরকার আমরা চাই না।
অতঃপর গল্পের শেষ মুহূর্তে বিজয়ের হাসিটা হাসতে পেরে চরম আনন্দিত আরোহী মিম। তিনি তো মনে প্রাণে এটাই চেয়েছিলেন এই সরকারের পতন হোক, যার বাস্তবতা ঘটায় মনের খুশিতে এবার টিকটক করলেন আরোহী মিম। তবে আরোহীর এই টিকটক ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।